আজকে আমরা ক্লাস টুয়েলভের ইউনিট থ্রি নিয়ে আলোচনা করব। বিগত ক্লাসগুলিতে আমরা ইউনিট ওয়ান এবং ইউনিট টু নিয়ে আলোচনা করেছি। আজকে ইউনিট থ্রির অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেটা দু হাজার চব্বিশ সালের জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট। প্রত্যেক এইচএস ছাত্রছাত্রীকে বলছি, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, কোন জায়গায় কোনো স্কিপ করবে না, কোনো বাদ দিয়ে দেখবে না। আশা করি তোমরা এই ভিডিও থেকে দারুণভাবে উপকৃত হবে। বেশ কিছু কোশ্চেন দেওয়া হয়েছে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, যেগুলো আগে ভিডিওতে আমরা ডিসকাস করছিলাম, তার লিঙ্ক এখানে অবশ্যই দেওয়া থাকবে। আর বিভিন্ন টাইপের অঙ্ক যেগুলো দু হাজার চব্বিশে আসতে পারে বা বিভিন্ন থিওরি যেগুলো দু হাজার চব্বিশে আসতে পারে, সেরকম থিওরি আজকের ক্লাসে উপস্থাপন করা হচ্ছে। প্রথম যে প্রশ্নটা হলো যে আমরা ইউনিট থ্রির মধ্যে যেটা আলোচনা করব, তড়িৎ চুম্বকত্ব এবং পদার্থের চুম্বক ধর্ম, এই দুটো অধ্যায় নিয়ে আলোচনা করব। তাহলে এখানে প্রথম হলো বায়োসাভার্ট সূত্র বিবৃত করতে বলছে এবং এর ভেক্টর রূপটা লিখতে বলছে। নাম্বার দুই হলো বায়োসাভার্ট সূত্রের সাহায্যে অসীম দৈর্ঘ্যের তারের বহিস্থ কোনো বিন্দুতে চুম্বক ক্ষেত্রের প্রাবল্য নির্ণয় করতে বলছে। তিন নম্বর বলছে যে একটি দীর্ঘ ঋজু তারে পাঁচ অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহিত হচ্ছে, তার থেকে কত দূরে প্রবাহজনিত চুম্বক আবেশ এবং ভূচুম্বক ক্ষেত্রে পরস্পর প্রশমিত করবে। এখানে ভূচুম্বক ক্ষেত্রের অনুভব অংশ বলা আছে। আমরা জানি mu zero by four pi two I by R, এখানে বি এর মান বলা আছে, তাহলে এখানে আমরা আই এর মান বসিয়ে দিয়েছি, আর এর মান পেয়ে গেলাম five into ten to the power minus two, five into ten to the minus two, এটা নির্ণয় দূরত্ব হলো এটা এত মিটার। এরপরে আমরা চলে আসব যে অ্যাম্পিয়ারের বদ্ধপথের সূত্র বিবৃত করতে বলছে, ব্যাখ্যা দিতে বলছে। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, দু হাজার চব্বিশ সালের জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট, অ্যাম্পিয়ারের বদ্ধপথের সূত্র বিবৃত এবং ব্যাখ্যা। এরপরে আমরা চলে আসব পাঁচ নম্বর প্রশ্নে। অসীম দৈর্ঘ্যের ঋজু মোটা তড়িৎবাহী তারের জন্য বিয়ার লেখচিত্র অঙ্কন করতে বলছে। এটা দেখা যাচ্ছে বিয়ার লেখচিত্র, এটা হলো পৃষ্ঠের ওপরে আর এটা হলো পৃষ্ঠ মানে বাইরের কোনো বিন্দুতে বোঝাচ্ছে। ফাঁপা চোঙের ক্ষেত্রে বিয়ার লেখচিত্র অঙ্কন করতে বলছে। ফাঁপা চোঙের ভিতরে আমরা সে বিটা শূন্য হবে, এটা বহিস্থ বিন্দুতে।
তারপরে আমরা আসবো নাম্বার সাতেরটা, অ্যাম্পিয়ারের বদ্ধপথের সূত্রের সাহায্যে দীর্ঘ ঋজু সলিনয়েড এবং টরয়েডের অক্ষস্থিত বিন্দুতে চৌম্বক ক্ষেত্রের মান নির্ণয় করতে বলছে। অর্থাৎ ঋজু সলিনয়েডের অক্ষস্থিত কোনো বিন্দু আর টরয়েডের অক্ষস্থিত কোনো বিন্দুতে আমাদের চৌম্বক ক্ষেত্রের মানটা নির্ণয় করতে বলছে। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, আশা করা যায় এই দুটোর মধ্যে একটা পরীক্ষা আসবে। আট নম্বর প্রশ্নটা হলো লরেঞ্জ বল দ্বারা কৃত কার্য শূন্য হয় ব্যাখ্যা করতে বলছে। আমরা জানি যে F equal to Q into V cross B, dW dt equal to ddt F dot dr. এখানে এফ এর মান বসিয়ে দেওয়া হলো, যদি ডিডব্লিউ ডিটি ইকুয়াল টু আমরা পেয়ে গেলাম Q V cross B dot V. এই পার্টটা শূন্য হয়ে যাবে কারণ এখানে ক্রস ডট ইন্টারচেঞ্জ করা যায়, তাহলে এ ক্রস এ শূন্য হবে, তাহলে সমীকরণটা শূন্য হয়ে গেল। তাহলে বলতে পারি এই বলটা হলো কার্যহীন বল। তারপরে নাম্বার নয়, নাম্বার নয় যেটা আসবো, সাইক্লোট্রন কম্পাঙ্ক কাকে বলে, এর রাশিমালা নির্ণয় করতে বলছে। কোশ্চেনটা অন্যভাবে পড়তে পারে, সাইক্লোট্রন কম্পাঙ্ক বস্তুর কণার ভরের উপর নির্ভর করে। অর্থাৎ আমরা মেন সাইক্লোট্রন কম্পাঙ্কটা বার করবো, বার করলেই বোঝা যাবে যে কম্পাঙ্কটা কণার ভরের উপর নির্ভর করে কিনা। তারপরে প্রমাণ প্রমাণ করতে বলছে এফ সমান বি সাইন থিটা, খুব ইম্পর্টেন্ট প্রমাণ। আর প্রবাহ সুবেদিতা বা তড়িৎ সুবেদিতা বা বিভব সুবেদিতা বলতে কী বোঝে সে বলতে বলছে। লঘুগুণক কাকে বলে, লঘুগুণকটা খুব ইম্পর্টেন্ট, মনে রাখতে হবে। আই সমান কে ইন্টু ট্যান থিটা, থিটার মান ফর্টি ফাইভ ডিগ্রি হলে কে এর মান আই, অর্থাৎ ট্যানজেন্ট গ্যালভানোমিটারের মধ্য দিয়ে যে তড়িৎ প্রবাহ পাঠালে তো চুম্বক শলাকার বিক্ষেপ ফর্টি ফাইভ ডিগ্রি হবে তাকে আমরা কি বলবো, ট্যানজেন্ট। আমরা সুষম, এরপর আসছি সুষম চৌম্বক ক্ষেত্রে অবস্থিত তড়িৎ প্রবাহযুক্ত কুণ্ডলীর ওপর ক্রিয়াশীল যে টর্কের রাশিমালা নির্ণয় করতে বলছে বা প্রমাণ করতে বলছে টাউ ইকুয়াল টু বিনা সাইন থিটা বা tau equal to N I A cross B, এটা বার করতে বলছে। এরপরে আমরা চলে আসবো গ্যালভানোমিটারের মধ্য দিয়ে কারেন্ট যাচ্ছে এত, তখন বিক্ষেপ হচ্ছে এবং কারেন্ট যদি এত প্রবাহমাত্রা পেতে হয় তাহলে আমরা কি ব্যবস্থা গ্রহণ করতে হবে। আমরা জানি আইজি সমান S I by S plus G, মানগুলো বসিয়ে দেওয়া, এস আই এর মান আমরা পেয়ে গেলাম, এর সমান আমি পেয়ে গেলাম জিরো পয়েন্ট জিরো ওয়ান এত, অর্থাৎ সমান্তর সমবায় zero point zero one shunt আমাদের যোগ করতে হবে। তারপরে আমরা পনেরোই প্রশ্নটা আসবো, একটি ইলেকট্রন একটি প্রোটন চুম্বক ক্ষেত্রে অবিলম্বে একই ব্যাসার্ধে ঘুরছে, গতিশক্তি তুলনা করতে বলছে। এখানে মনে রাখতে হবে যে এই কনসেপ্টের জন্য আমরা কী পাবো, ভরবেগটা এক পাবো। ভরবেগটা এক পেলে তাহলে এখান থেকে কনসেপ্টটা প্রয়োগ করা হলো, তাহলে আমরা পেয়ে গেলি K K E E by K E P, মানে প্রোটন অর্থাৎ ইলেকট্রনের গতিশক্তি বাই প্রোটনের গতিশক্তি সমান আমরা পেয়ে গেলাম এমপি বাই এমই। আমরা কি পেয়ে গেলাম, এমপি বাই এমই পেয়ে গেলাম। এমপির মানটা সবসময় বেশি হবে এমইর চেয়ে, তাহলে আমরা বলতে পারি ইলেকট্রনের গতিশক্তি বেশি হবে প্রোটনের গতিশক্তির থেকে। প্রোটন আলফা কণার ভর ও আধানের অনুপাত ওয়ান is to four two এবং ওয়ান is to two. সুষম চৌম্বক ক্ষেত্রে ভির অবিলম্বে একই গতিবেগে একই ভরবেগ প্রবেশ করলো, আর ওয়ান আর টুর মান কত বলতে চাইছে। আর সমান এম ভি বাই কিউবি, একই বেগ হওয়ার জন্য আমরা লিখতে পারি R proportional M by Q, তাহলে R P by R alpha এটা হলো M P by M alpha into Q alpha by Q P. মানগুলো বসিয়ে দেখা যাচ্ছে ওয়ান is to আমরা লিখতে পারি R proportional one by Q, তাহলে এখান থেকে লিখবো টু is to one আমরা লিখতে পারি। তারপরে আমরা যে জায়গাটায় আসবো, গ্যালভানোমিটারের রোধ বলা আছে, পাল্লা দশ গুণ যদি বৃদ্ধি করা হয় সমান্তরাল কত শান্ট যোগ করতে হবে। আমরা সূত্রে জানি এস সমান G by N minus one, মানগুলো বসিয়ে দিয়ে দেখা যাচ্ছে এস এর মানটা হলো টেন ওহম, এটি উত্তর চাইছে। এস এর মান কত আসে টেন ওহম, এটাই উত্তর চাইছে। তারপরে একটি অনুভূমিক তারকুণ্ডলীর ব্যাসার্ধ বলা আছে, পাক সংখ্যা বলা আছে, কারেন্ট যাচ্ছে, কেন্দ্রে উৎপন্ন চৌম্বক আবেশ কত বার করতে বলছে। মানগুলো বসাচ্ছে, বসালে বি এর মান পেয়ে যাবো six point zero two eight into ten one S three, ওটা চুম্বক আবেশ কত টেসলা পেয়ে গেলাম। তারপরে আমার দুটো প্রশ্ন আছে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, বিভিন্ন ইয়ারে পড়েছে। একটি ভোল্টমিটারের পাল্লাকে এন গুণ বৃদ্ধি করলে ভোল্টমিটার রোধের কি পরিবর্তন ঘটবে, এটি অ্যামিটারের পাল্লা এন গুণ বৃদ্ধি করলে অ্যামিটার রোধের কি পরিবর্তন ঘটবে। বেগ বলা আছে, চৌম্বক ক্ষেত্রের মানটা বলা আছে, আমার বলের মান ও দিক বার করতে বলছে। তাহলে আমরা ভি ভেক্টর বি ভেক্টর বলা আছে, আমরা জানি এফ ভেক্টর সমান Q into V cross B, মানগুলো বসিয়ে দেওয়া হয়েছে। এটাকে ক্রস প্রোডাক্ট করলে দেখা যাচ্ছে আমরা পাবো যে কি পাবো, এটা টু কে ক্যাপ পাবো। তাই টু কে ক্যাপের মানটা এখানে বসিয়ে দেওয়া হচ্ছে, ইলেকট্রনের মানটা minus one point six into ten to the power minus nineteen এই মানটা আছে। তাহলে এখান থেকে আমরা তাহলে গুণ করে দিলে আমরা পেয়ে যাব যে minus three point two into ten to the power minus nineteen K cap পেয়ে যাচ্ছি। তাহলে এটা ম্যাগনিটিউডের মানটা হলো three point two into ten to the power minus nineteen newton. আর কোন অক্ষ বরাবর ক্রিয়া করছে, অবশ্যই জেড অক্ষ বরাবর কাজ করছে।
কারণ কে ক্যাপ থেকে আমরা সিদ্ধান্ত করতে পারি কোন অক্ষ বরাবর কাজ করছে, জেড অক্ষ বরাবর কাজ করছে। পরের প্রশ্ন বলা আছে দুটি সুদীর্ঘ ঋজু তারের পরস্পর থেকে পাঁচ সেন্টিমিটার দূরত্বে রাখা আছে, তার দুটির মধ্যে পরস্পর বিপরীতমুখী তড়িৎ প্রবাহিত হচ্ছে, একটিতে তিন অ্যাম্পিয়ার অপরটিতে পাঁচ অ্যাম্পিয়ার। পারস্পরিক বলের মান বার করতে বলছে। আমরা জানি এফ সমান mu zero by four pi two I one I two by R into L. এখানে সমস্ত মানগুলো বসিয়ে দেওয়া হয়েছে। তাহলে বসিয়ে দিয়ে আমরা এফ বাই এল এর মান পেয়ে গেলাম six into ten to the power minus five. তাহলে পারস্পরিক যে বলটা কত হবে, six into ten to the power minus five newton per metre. কারণ এখানে যদি এফ বাই এল আছে তাহলে একক দৈর্ঘ্যে বল সেটা হবে, তাহলে নিউটন পার মিটার হবে তার এককটা। পরের প্রশ্নটা হলো চৌম্বক আবেশ কাকে বলে, এর এসআই একক লিখতে বলছে। তারপরে আমরা আসবো পরের প্রশ্ন, তেইশের প্রশ্ন, সমবৃত্তীয় গতিতে ঘূর্ণায়মান আহিত কণার চৌম্বক ভ্রামক নির্ণয় করতে বলছে। এটা নির্ণয় করতে গেলে ধরে নেওয়া হলো এখানে কিউ আধান এর মধ্যে যাচ্ছে টি সময়ে, তাহলে আই সমান কি লিখবো, কিউ বাই টি লিখবো। কিউ বাই টি মানে টু পাই ওমেগা, তাহলে এটা হলো। আর চৌম্বক ভ্রামক আমরা যদি পিএম বলি, পিএম সমান আমরা I into এ বলবো। আই এর মান বসিয়ে দেওয়া হলো, এ এর মান একটা তারে লুপের ক্ষেত্রে পাই আর স্কোয়ার, বৃত্তাকার লুপের ক্ষেত্রে পাই আর স্কোয়ার বসিয়ে দেওয়া হলো, তাহলে পিএম এর মান পেয়ে গেলুম। পিএম এর মান হয়ে গেল Q V R by two. যদি ইলেকট্রন হয় তাহলে ইলেকট্রন কিউ এর জায়গায় আমরা ই বসাবো, তাহলে E V R by two আমরা লিখতে পারবো। তারপরে আমরা আসবো চুম্বক আবেশ কাকে বলে, চুম্বকন মাত্রা কি, এর এসআই একক কি। এই সংজ্ঞাগুলো পরীক্ষার জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট, খুব ভালো করে সংজ্ঞাগুলো তোমরা করবে। চুম্বক ভেদ্যতা কাকে বলে, চুম্বক গ্রাহিতা কাকে বলে। তারপরে প্রশ্ন হলো কুড়ি বিন্দু কি, নিকেলের কুড়ি বিন্দু তিনশো ডিগ্রি সেন্টিগ্রেড বলতে কি বোঝায়। তারপরে প্রশ্নটা হলো আমরা সেটা হলো লিখতে পারি বা আমরা পাচ্ছি, সেটা হলো চুম্বক পর্দা বলতে কি বোঝায়, চুম্বক পর্দা বলতে কি বোঝায়, এটি কিভাবে কাজ করে। এগুলো সবই তোমরা যে কোনো টেক্সট বইয়ে এই উত্তরগুলো পেয়ে যাবে, খুব ভালো করে কিন্তু উত্তরগুলো করবে। তারপরে আমরা চলে আসছি ভূচুম্বকত্বের উপাদানগুলো কি কি ব্যাখ্যা করতে বলছে, হিস্টেরিসিস কি, হিস্টেরিসিস লুপ কাকে বলে বলতে বলছে। তারপরে প্রশ্ন হলো হিস্টেরিসিস লুপের প্রয়োজনীয়তা লিখতে বলছে। তারপরে বত্রিশের প্রশ্নটা হলো কোনো এক জায়গায় পৃথিবীর চুম্বক ক্ষেত্রের উল্লম্ব উপাংশ অনুরূপ উপাংশের রুট থ্রি গুণ, ওই জায়গায় বিনতি কোণ কত হবে সেটা নির্ণয় করতে বলছে। আমরা জানি এইচ সমান I cos theta, V সমান I sine theta, V সমান রুট থ্রি ইন্টু এইচ। এখানে মানটা বসিয়ে দেওয়া হলো, তাহলে বসিয়ে দিয়ে দেখা যাচ্ছে পাচ্ছি ট্যান থিটা সমান রুট থ্রি, তাহলে থিটার মান কত পেয়ে গেলাম, থিটার মান আমরা লিখতে পারি ষাট ডিগ্রি।
একটি সোজা চুম্বকীয় তারে একটি সোজা চুম্বকীয় তারের চুম্বক ভ্রামক এম, যদি তারটিকে অর্ধবৃত্তাকারে বাঁকানো হয় তারটির চুম্বক ভ্রামক কত হবে? তাহলে ধরে নিচ্ছি তারের দৈর্ঘ্য এল, তাহলে মেরু শক্তি এম, আমরা লিখতে পারি যে এম সমান ক্যাপিটাল এম মানে চুম্বক ভ্রামকটা সমান এম ইন্টু এল। তাহলে আবার আবার প্রশ্নের থেকে পাচ্ছি যে এল সমান পাই আর, আর এর মান পেয়ে গেলাম, আমরা লিখব এল বাই পাই। এবার অর্ধবৃত্তাকার তারটি চুম্বক ভ্রামক আমরা লিখব M into two R, M মানে মানে মেরু শক্তিটা, টু আর মানে যে তারটি নেওয়া হয়েছে তার ব্যাস। তাহলে এখানে আর এর মানটা বসিয়ে দেওয়া হলো, তাহলে উত্তর পেয়ে গেলাম টু এম বাই পাই। প্রচণ্ড ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, এটা কিন্তু পরীক্ষায় প্রায় দেয়, দু নম্বরও পড়তে পারে, এক নম্বরও পড়তে পারে। অত্যন্ত ইম্পর্টেন্ট একটা প্রশ্ন হলো এই নাম্বার তেত্রিশের প্রশ্নটা। তারপরে আমরা চলে আসছি সুষম সুষম চৌম্বক ক্ষেত্রে সুষম চৌম্বক ক্ষেত্রে চৌম্বক দ্বিমেরুর ওপর ক্রিয়াশীল টর্ক নির্ণয় করতে বলছে। সুষম চৌম্বক ক্ষেত্রে চৌম্বক দ্বিমেরুর ওপর ক্রিয়াশীল টর্ক নির্ণয় করতে বলছে। তারপরে প্রশ্ন হলো চুম্বকের বিক্ষেপের জন্য কৃতকার্য কত হবে সেটা নির্ণয় করতে বলছে। মনে রাখতে হবে দণ্ডচুম্বকটির যদি চুম্বকের বিক্ষেপের জন্য কৃতকার্য নির্ণয় করতে বলছে, দণ্ডচুম্বকটি চুম্বক ক্ষেত্রে বি এর সাপেক্ষে থিটা কোণে থাকলে আমরা লিখতে পারবো টাউ সমান এম বি সাইন থিটা। আর ডি থিটা কোণে ঘোরার জন্য কৃতকার্য যদি ডিডব্লিউ হয় তাহলে আমরা লিখতে পারবো ডিডব্লিউ সমান টাউ ইন্টু ডি থিটা। তাহলে এখানে ইন্টিগ্রেশন করা হলো, যখন কৃতকার্য শূন্য তখন কোণটা শূন্য হবে, যখন কৃতকার্য ডব্লু তখন কোণটা থিটা হবে। বা এখান থেকে ইন্টিগ্রেশন করে আমরা লিখতে পারি যে ডব্লু সমান M B one minus cos theta. এটাই হলো প্রয়োজনীয় কৃতকার্য থিটা কোণে বিক্ষিপ্ত করার জন্য। তারপরেরটা হলো একটি চুম্বকীয় ইস্পাতের তারকে বাঁকিয়ে এল আকারের আকৃতি দেওয়া হলো, একটি বাহু চার সেমি অপর বাহু তিন সেমি হলে বাঁকানোর আগে চুম্বক ভ্রামক এম হলে তারপরে কত হবে সেটা বার করতে বলছে। তাহলে এটাকে চার বলা আছে, একটা চার একটা তিন, তাহলে এইটা আমরা পাঁচ পাবো। পাঁচ কী করে পাবো? রুট ওভার চার স্কোয়ার প্লাস তিন স্কোয়ার, তাহলে আমরা রুট পঁচিশ, রুট পঁচিশ মানে পাঁচ হয়ে যাবে, তাহলে এই জায়গাটা পাঁচ হয়ে গেল। তাহলে আমরা লিখতে পারবো যে বাঁকানোর আগে দৈর্ঘ্য কত ছিল, চার প্লাস তিন যোগ করলে কত হবে, সাত হয়ে যাবে। তাহলে আমরা লিখবো সেটা কত, এম বাই সেভেন আমরা লিখতে পারি। তারপরে পরে কত হবে, পরে আমার দৈর্ঘ্যটা কত হয়েছে, এটা পাঁচ হয়েছে, তাহলে এম ইন্টু পাঁচ লিখতে পারি। এখান থেকে আমরা এম এর মানটা এখানে বসিয়ে দেবো, বসিয়ে দিলে দেখা যাচ্ছে এম ড্যাশ মানে পরের মানটা এম ড্যাশ সমান পাঁচ বাই সাত ইন্টু এম আমরা লিখতে পারি, পাঁচ বাই সাত ইন্টু এম।
তারপরে আমরা এক অ্যাম্পিয়ার তড়িৎবাহী লুপের ক্ষেত্রফল, এক অ্যাম্পিয়ার তড়িৎবাহী লুপের ক্ষেত্রফল আমরা লিখব টেন টেন সেমি স্কোয়ার। এক অ্যাম্পিয়ার তড়িৎবাহী লুপের ক্ষেত্রফল আমরা লিখব টেন, এক অ্যাম্পিয়ার তড়িৎবাহী লুপের ক্ষেত্রফল টেন সেমি স্কোয়ার। চুম্বক ভ্রামক কত হবে বার করতে বলছে। আই সমান আমরা লিখব ওয়ান অ্যাম্পিয়ার, এ সমান লিখব ten semi square. Ten semi square মানে আমরা লিখতে পারি যে ten by ten to the power four metre square. তাহলে আমরা জানি এম সমান আই এর মানটা বসিয়ে তাহলে উত্তর পাওয়া গেল। মনে রাখতে হবে যে ten to the power three ampere metre square. তারপরে প্রশ্ন দু হাজার চব্বিশ সালে অত্যন্ত ইম্পর্টেন্ট প্রশ্ন হলো কোনো মাধ্যমে চৌম্বক ভেদ্যতা এবং চৌম্বক প্রবণতার মধ্যে সম্পর্ক কী হবে। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, দু হাজার চব্বিশের জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট প্রশ্ন। এইচ হলো চৌম্বক আবেশকারী সৃষ্টিকারী ভেক্টর, মানে এইচ হলো চৌম্বক আবেশ সৃষ্টিকারী চৌম্বক প্রাবল্য, এম হলো চৌম্বক ভ্রামক হলে তাহলে আমরা লিখতে পারি যে বি ভেক্টর সমান mu zero H vector plus M vector. এখান থেকে এইচ কমন নেওয়া হয়, তাহলে আমরা লিখতে পারি এরকমভাবে লিখতে পারি mu zero H one plus M by H. তাহলে এবারে আমরা এইচ দিয়ে ভাগ করে দিয়ে দেখা গেলো এরকম ফরম্যাটটা পাওয়া গেল। তাহলে আমরা লিখতে পারি মিউ সমান mu zero one plus chi. তাহলে ইহাই হলো চৌম্বক ভেদ্যতা এবং চৌম্বক প্রবণতার মধ্যে সম্পর্ক। এবারে যে আপেক্ষিক কথা হবে তাহলে মিউ বাই মিউ জিরো করবো, তাহলে মিউ বাই মিউ জিরো করলে মিউ আর হবে। তাহলে ইহাই হলো আপেক্ষিক চৌম্বক ভেদ্যতা এবং চৌম্বক গ্রাহিতার মধ্যে বা চৌম্বক প্রবণতার মধ্যে সম্পর্ক। অত্যন্ত ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমাদের একাধিকবার বলছি এই প্রশ্নের উত্তরটা ভালো করে করে যাবে। এরপরে আমরা আসছি পরের প্রশ্ন, কুড়ি ভাইয়ের সূত্র বিবৃত করতে বলছে, কুড়ি ভাইয়ের সূত্র বিবৃত করতে বলছে। তারপরে প্রশ্ন আছে বাহ্যিক চুম্বক ক্ষেত্রে সমান্তরালে থাকা একটি চুম্বক শলাকে ষাট ডিগ্রি কোণে ঘোরালে ডব্লু পরিমাণ কাজ করতে হয়, শলাকাটিকে এই অবস্থানে স্থির রাখতে কত পরিমাণ টর্কের প্রয়োজন হবে। আমরা জানি এইমাত্র শিখলাম ডব্লু সমান M B one minus cos theta আর টাউ সমান এম বি সাইন থিটা। এটা এক নম্বর, এটা দু নম্বর, তাহলে দুই ভাই থেকে এক করে তাহলে আমরা এই সমীকরণ পাচ্ছি। আমরা কত কোণে ঘোরাবো, ষাট ডিগ্রি কোণে ঘোরাবো, তাহলে থিটার জায়গায় ষাট ডিগ্রি বসিয়ে দেবো। তাহলে বসিয়ে দিলে আমরা পাচ্ছি টাউ বাই ডব্লু সমান রুট থ্রি পেয়ে যাচ্ছি। তাহলে টাউ সমান রুট থ্রি ইন্টু ডব্লু, এটাই টাউ সমান তাহলে কী পেয়ে যাচ্ছি, তাহলে টাউ বাই ডব্লু, এটা মানগুলো বসিয়ে দেখা যাচ্ছে এটা পাওয়া যাচ্ছে রুট থ্রি পাওয়া যাচ্ছে, তাহলে টাউ সমান রুট থ্রি ইন্টু ডব্লু উত্তরটা পাওয়া গেল।
খুব ইম্পর্টেন্ট প্রমাণ, খুব ভালো করে প্র্যাকটিস করবে, পরীক্ষা আসার সম্ভাবনা কিন্তু আছে। এই প্রশ্নটা মানে চল্লিশের প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। একচল্লিশের প্রশ্নটায় আসছি। এডুফিজিক্সের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। তোমাদেরকে বলছি তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, কোনো জায়গায় কোনো স্কিপ করবে না। আশা করি ভিডিও থেকে তোমরা দারুণভাবে উপকৃত হবে। এল দৈর্ঘ্যের একটি তামার তারকে বাঁকিয়ে বৃত্তাকার লুপে পরিণত করা হলো। যদি লুপের মধ্য দিয়ে আই তড়িৎ প্রবাহ মাত্রা যায়, লুপটির চুম্বক ভ্রামক কত হবে? তাহলে আমরা বলতে পারি যে এল তারের দৈর্ঘ্য কীভাবে বাঁকাচ্ছে বৃত্তাকার লুপে, তাহলে আমরা লিখতে পারি এল সমান টু পাই আর, এখান থেকে আর এর মান পেয়ে গেলাম। আমরা জানি এম মানে চুম্বক ভ্রামক এম সমান I into A, I এখানে আমরা লিখতে পারি I into এ, এ মানে আমরা কি লিখবো, পাই আর স্কোয়ার লিখবো। তাহলে এখান থেকে আমরা পেয়ে যাচ্ছি এম সমান কী হয়ে গেল, এম সমান I by four pi into L square লিখতে পারি। যদি কোনো কারণে কোশ্চেনটা যদি এক মানে এক মিটার লেন্থটা থাকে, মানে কোশ্চেনে যদি কোনো কারণে লেন্থটা এক মিটার থাকে, তাহলে আমরা এই এল স্কোয়ারের জায়গায় এক স্কোয়ার লিখবো। তাহলে সমীকরণটা কী এসে যাবে, সমীকরণটা এসে যাবে এম সমান I by four pi. খুব ইম্পর্টেন্ট প্রমাণ অবশ্যই। এখানে তাহলে একক কী হবে, অ্যাম্পিয়ার মিটার স্কোয়ার হবে। খুব ভালো করে প্রমাণটা দেখবে, পরীক্ষার জন্য অবশ্যই ইম্পর্টেন্ট। এর পরের প্রশ্ন খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, অত্যন্ত ইম্পর্টেন্ট প্রশ্ন হলো চ্যাপ্টারের মধ্যে সবচেয়ে সেরা প্রশ্ন হলো বোর ম্যাগনেটন কাকে বলে বা বোর ম্যাগনেটন কি, এর রাশিমালা নির্ণয় করতে বলছে। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, আমার ভিডিওতে দেয়া আছে, ভিডিওটা দেখে নেবে এবং ভিডিওর লিঙ্কটা অবশ্যই তোমাদের এই ভিডিওর ডেসক্রিপশন সেকশানে থাকবে, তোমরা ভালো করে অবশ্যই দেখে নেবে। ওয়ান বোর ম্যাগনেটনের মান কত? ওয়ান বোর ম্যাগনেটনের মান হলো, সব মানগুলো বসিয়ে তাহলে E H by four pi M, এখানে সব মানগুলো বসিয়ে তাহলে আসছে nine point two seven into ten to the power minus twenty four ampere metre square, বা এটাকে অনেক সময় জুল পার টেসলা, অনেক সময় শর্ট প্রশ্ন দেয় জুল পার টেসলা কার একক, মনে রাখতে হবে জুল পার টেসলা আমরা বলবো বোর ম্যাগনেটনের একক আমরা বলবো, বোর ম্যাগনেটন বলতে পারি বা চৌম্বক ভ্রামকের একক, চুম্বক ভ্রামকের একক অ্যাম্পিয়ার মিটার স্কোয়ার বলতে পারি বা জুল পার টেসলাও বলতে পারি। তারপরের প্রশ্ন হলো জাইরোম্যাগনেটিক অনুপাত কাকে বলে, এর মান কত? তাহলে আজকে আমরা ইউনিট থ্রির ইম্পর্টেন্ট প্রশ্নগুলো দিলাম, তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। আমরা ইউনিট ফোর নিয়ে অবশ্যই আলোচনা করব। আশা আশা করা যায় যে আগে যে ইউনিট ওয়ান ইউনিট টু দেওয়া হয়েছে তার সঙ্গে ইউনিট থ্রি দেওয়া হলো। প্রত্যেকটা ভিডিও তোমরা ভালো করে দেখছো, কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে দেখাবে, মানে কমেন্ট করবে। এবং দু হাজার চব্বিশ সালের এইচএস ছাত্রছাত্রীদের জন্য এই প্রশ্নের সেটটা অত্যন্ত ইম্পর্টেন্ট হতে চলেছে। Thank you all my dear students.